New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বারুইপুরে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীদের বর্বরোচিত হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সন্ধ্যায় বিক্ষোভ মিছিল জলপাইগুড়িতে। বিজেপি জলপাইগুড়ি জেলা কার্যালয় থেকে মিছিল করে শহর পরিক্রমা করে বিজেপির প্রতিবাদ মিছিল। উপস্থিত ছিলেন বিজেপির নতুন দায়িত্বপ্রাপ্ত জেলা সভাপতি শ্যামল রায় সহ অনেকে। এদিন শ্যামল রায় বলেন, বারুইপুরে সনাতনীরা আক্রান্ত, তার প্রতিবাদে সেখানে শুভেন্দু অধিকারী সহ আমাদের বিধায়করা যান, কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের ওপর হামলা করে, তারই প্রতিবাদে আমরা ধিক্কার মিছিল করলাম।
আজকের কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে যে গতকালকে আমাদের মাননীয় বিরোধী দলনেতা এবং আমাদের যে সম্মানীয় বিধায়করা বারুইপুরে গিয়েছিলেন এবং সেখানে সনাতনীদের উপর আক্রমণ হচ্ছিল এবং তারই প্রতিবাদে তারা গিয়েছিলেন, কিন্তু সেখানে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তৃণমূল কংগ্রেসের দ্বারা এবং তৃণমূল কংগ্রেস তাদের ঘোষিত নীতিই নিয়ে নিয়েছে পশ্চিমবঙ্গে যে হিন্দু শূন্য করতে হবে। আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের যে এই কুচক্রান্ত, এটা আমরা করতে দিব না, তৃণমূল কংগ্রেসকে এখান থেকে বিরত করব। তার জন্যই, তার প্রতিবাদেই আজকে এই বিক্ষোভ কর্মসূচি।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।